আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী সেই জন্য দেখো জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে হ্যাঁ উনি যে এখনো লিখিতেও আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইনত স্ত্রী কিছু বলতে যা বলো এক মিনিট মগন লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি স্বাস্থ্যকা ভবনেশ্বরী ব্যাপারটা হচ্ছে গত বছর 28 মে 2023 উনি ওখানে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন সপরিবারে পরিবারে ওনারা বারবার 14 15 আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের সমস্ত উৎসাহ মনুটমনি অধিকারের নিজেরই ছিল একদম নিজের থেকে সে সব সমস্ত কালকাটা হাইকোর্টের মাধ্যমে এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম ভূপেন হ্যাগের ওখান থেকে আপনাকে জোর করে বারমবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার্ট স্ট্রিতে তা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিটপিটিশনে যা ছিল তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনি আপনি ওনারাই আমার দরজায় বারবার আসে এই বিয়েটার করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমনি অধিকারী আমার তো উচ্চাও ছিল এবং ওনার পরিবারও তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে 28 তারিখ 28 মে 2023 এ উনি রেজিস্ট্রিবারে গিয়ে গেলেন ওই সেই যে চলে গেলেন ছেড়ে সেই যে চলে গেলেন বাস না পাতা মানে বে বেপতা পুরোপুরি ঠকিয়েছেন পুরোপুরি ঠকিয়েছেন আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমনি অধিকারীকে নয়াপুরে ভোট দেবেন না যদি জয়েন করতে চায় না না জয়েন নিশ্চয় জয়েন তবে জয়েন করার আগে ওনার সাথে কথা বলেছি মানে আর উনি বলেন যে সব হান্ড্রেড পার্সেন্ট কারণ আমরা কোনোদিনই চাই না বিজেপি কাউকে ধরে ধরে এনে আমরা চাই স্ট্রংয়েস্ট পার্টির সঙ্গে ঠিক দাদা মুকুটমণি